গল্পের নাম বিষাদমাখা লটারি। আকাশ একজন অস্থিরমতি যুবক, যে অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলে। তানিয়া আকাশের স্ত্রী, যে নিরবে অনেক অপমান সহ্য করে আকাশকে ভালোবেসে গেছে। শৈলী তানিয়ার বান্ধবী, যার সাথে আকাশের গোপন যোগাযোগ ছিল। গল্পের সারসংক্ষেপ: আকাশ আর তানিয়ার সংসার ভাঙনের মুখে। একদিন অফিস থেকে ফিরে আকাশ খুব কর্কশ গলায় তানিয়াকে বলল, আমি আর তোমার সাথে থাকতে চাই না, আমি ডিভোর্স চাই। তানিয়া হতবাক হয়ে জানতে চাইল কেন। আকাশ অভিযোগের পাহাড় সাজাল, তুমি আমাকে সময় দাও না, সারাদিন কি সব কেনাকাটা করে আলমারি ভরে রাখো, আর আজ খবর পেলাম তুমি তোমার চাকরিটাও ছেড়ে দিয়েছ। দেনার দায়ে ডুবে আছি আমরা, আর তুমি দায়িত্বজ্ঞানহীন হয়ে গেছ। তানিয়া শান্তভাবে শুনল। আকাশ আরও বলল, আসলে আমি শৈলীকে ভালোবাসি, ও আমাকে বেশি বোঝে। এই নাও ডিভোর্স পেপার, আমি সই করে দিয়েছি। তানিয়া মুচকি হেসে পেপারে সই করল এবং বলল, শৈলী হয়তো তোমাকে ভালোই বোঝে, তাই সে আমার প্রিয় খাবার নয় বরং তার নিজের প্রিয় খাবারগুলো তোমাকে দিয়ে রান্না করায়। তানিয়া এবার আসল সত্যগুলো সামনে আনল। আলমারিতে যে শপিং ব্যাগগুলো ছিল, ওগুলো আমার জন্য নয়, তোমার জন্য কেনা পাঞ্জাবি আর ঘড়ি, আমাদের বিবাহবার্ষিকীর সারপ্রাইজ গিফট ছিল। তুমি দেনার কথা বলছ। আমি চাকরি ছেড়েছি কারণ আমি গত রাতে দশ কোটি টাকার একটি লটারি জিতেছি। আমি আমার বসকে প্রথম জানিয়েছি কারণ লটারির টাকাটা পাওয়ার জন্য কিছু পেপারওয়ার্ক দরকার ছিল। আমি বাসায় আসছিলাম তোমাকে এই খুশির খবরটা দিয়ে সারপ্রাইজ দিতে। আকাশের পায়ের নিচের মাটি সরে গেল। তানিয়া শান্তভাবে ব্যাগ গুছিয়ে বেরিয়ে যাওয়ার সময় বলল, ডিভোর্স পেপারে যেহেতু আমি সই করেছি এবং তুমি লিখেছ যে তুমি আমার কাছ থেকে কিছুই চাও না, তাই এই দশ কোটি টাকার এক পয়সাও তোমার নয়। শৈলীর সাথে সুখে থেকো, সে হয়তো তোমাকে লটারির টাকা ছাড়াই ভালোবাসবে। মূল বার্তা: মানুষের খারাপ সময় যারা পাশে থাকে না, তাদের ভালো সময় ভাগ বসানোর অধিকার নেই। সম্পর্ক কেবল ভালো দিনের জন্য নয়, ঝড়ের রাতে হাত ধরে রাখার নামই হল জীবনসঙ্গী। কাউকে বিচার করার আগে তার পরিস্থিতির গভীরতা বোঝার চেষ্টা করুন। বিশ্বাস আর ধৈর্য হল একটি সুখী দাম্পত্যের মূল ভিত্তি। সুযোগ সন্ধানী মানুষরা কেবল আপনার সফলতার সাথী হয়, ব্যর্থতার নয়। আপনার সঙ্গী আপনার জন্য যা ত্যাগ করছে, সেটির কদর করতে শিখুন। মনে রাখবেন, আপনি আজ যাকে অবহেলা করছেন, কাল সেই আপনার সবচেয়ে বড় আক্ষেপ হতে পারে। সত্যিকারের ভালোবাসা কোনো স্বার্থের ওপর টিকে থাকে না। জীবন একটি চক্র, আজ আপনি কাউকে ধোঁকা দিলে কাল আপনি নিজেই ধোঁকা খাবেন। খারাপ সময় যে হাতটি আপনাকে টেনে তোলে, তাকে কখনোই ছেড়ে যাবেন না।